আপনি কি অনেক পরিশ্রম করছেন কিন্তু অর্থ লাভ হচ্ছে না? চিন্তা নেই, আজকের ভিডিওতে শেয়ার করছি কিছু সহজ জ্যোতিষ টোটকা যা মেনে চললে আপনি আর্থিক সমৃদ্ধি পেতে পারেন। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে দেব দেবীর আশীর্বাদ চ্যানেলে স্বাগতম। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা আলোচনা করব অনেকে প্রচুর পরিশ্রম করে অর্থ লাভ করতে পারেন না বা যে তুলনায় পরিশ্রম করছেন সেই তুলনায় ফল পাচ্ছেন না। এর জন্যে অনেক মানুষ চিন্তায় পড়ে যায়, সে কি করবে, দিশেহারা হয়ে পড়েন। কিন্তু চিন্তা নেই, শুধু আজ বলা টোটকাগুলো করুন, হাতে নাতে ফল পাবেন। বন্ধুরা, আর্থিক উন্নতি তো সবসময় একইভাবে চলতে পারে না, আর্থিক উন্নতিতে ওঠানামা তো থাকবেই। আমরা সকলেই চাই জীবনে সুখ সমৃদ্ধি ভরে থাকুক, সেই সুখ সমৃদ্ধি যেন হয় দীর্ঘস্থায়ী। সুখভোগে সকলের কপালে সমান থাকে না, কিন্তু যার জীবনে যতটুকু সুখ থাকে তা যেন স্থায়ী হয়, এই কামনাই সকলেই করে থাকি। কিন্তু অনেকেই প্রচুর পরিশ্রম করে কিন্তু অর্থলাভ করতে পারেন না। এই অর্থলাভের বাধাকে খুলতে জ্যোতিষশাস্ত্রের কিছু সহজ টোটকা নিয়ম অনুসারে পালন করতে পারলে খুব তাড়াতাড়ি ফল পাওয়া যায়। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব, ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না, তাহলে অনেক দরকারি তথ্য বাদ পড়ে যেতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জয় মা লক্ষ্মী লিখবেন এবং বন্ধুরা ভিডিওটি শেয়ার করবেন আপনার চেনা পরিচিত মানুষ ও বন্ধুদের কাছে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হয়। আমি আমার চ্যানেলে সাধারণত পূজার মন্ত্র, বাস্তু টিপস, বিভিন্ন উপায়বিধি, জ্যোতিষশাস্ত্র ও পূজাপাঠের ওপর ভিডিও তৈরি করে থাকি। চ্যানেলে যদি আপনি নতুন হন, যদি চ্যানেলটি আপনার পছন্দের হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানালাম। বন্ধুরা, প্রথম টোটকা হলো শ্রী লক্ষ্মী দেবীর পূজা করা। প্রতিদিন সকালে ও সন্ধ্যায় শ্রী লক্ষ্মী দেবীর পূজা করুন এবং ওম শ্রী মহালক্ষ্মী নমঃ মন্ত্রটি জপ করুন। বিশ্বাস করা হয় এতে লক্ষ্মী দেবীর কৃপা সহজেই অর্জন করা যায়। দ্বিতীয় টোটকা, বৃহস্পতির দান। বৃহস্পতির কৃপা পাওয়ার জন্য বৃহস্পতিবার হলুদ বা পিতলের কিছু দান করুন। এটি জীবনকে সমৃদ্ধ করে এবং আর্থিক সমস্যাকে দূর করতে সহায়তা করে। তৃতীয় টোটকা, ঘরে মানি প্ল্যান্ট রাখা। বাড়িতে সব সময়ের জন্য মানি প্ল্যান্ট রাখুন, তবে মানি প্ল্যান্ট যে কোনো জায়গায় রাখবেন না, তাহলে হিতে বিপরীত হয়ে যাবে। বাড়ির উত্তর পূর্ব দিকে মানি প্ল্যান্ট রাখলে ইতিবাচক শক্তি এবং অর্থ আকর্ষণ করা সম্ভব হয় বলে বিশ্বাস করা হয়। 4, তুলসী গাছের যত্ন নেওয়া।
তুলসী গাছের প্রতিনিয়ত যত্ন নিন। প্রতিদিন তুলসী গাছের জল দিন ও সকাল সন্ধ্যা তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালান। এটি ঘরের ইতিবাচক শক্তি বাড়াতে সহায়তা করে। পঞ্চম টোটকা হলো শুক্রবারে মিষ্টি বিতরণ করা। ছোট ছোট শিশুদের ও না খেতে পাওয়া মানুষদের মিষ্টি বিতরণ করুন, এতে সমৃদ্ধি আনতে পারে বলে মনে করা হয়। 6, রুদ্রাক্ষ ধারণ করা। রবিবারে একটি পাঁচমুখী রুদ্রাক্ষ নিয়ে আপনি হাতে বা গলায় ধারণ করতে পারেন। রুদ্রাক্ষ আর্থিক সমস্যা সমাধানে এবং ইতিবাচক শক্তি আনতে সহায়তা করে বলে মনে করা হয়। সপ্তম টোটকা, দরজার সামনে সুগন্ধি জল ছেটানো। প্রতি বৃহস্পতিবার দরজার সামনে সুগন্ধি জল ছেটান। এটি বাড়ির নেগেটিভ এনার্জি দূর করে পজিটিভ শক্তি প্রবেশ করায় এবং অর্থলাভের পথ তৈরি করে। এই সহজ জ্যোতিষ টোটকাগুলো মেনে চলুন এবং দেখুন কিভাবে জীবন পরিবর্তিত হয়। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে দেব দেবীর আশীর্বাদ চ্যানেলে নতুন একটি পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।